হয় কন্ট্রাক্টারি করো, নইলে তৃণমূল করো, দুটো একসাথে হবে না। এই ঝান্ডাটা যেদিনকে নেবে, কন্ট্রাক্টারির যে বোঝাটা আছে বাড়িতে সেটা ফেলে রাখতে হবে।
একমাত্র মিডিয়া করে বদনাম করছে। আজকে আমি নাম ধরে বলতে আমি দ্বিধা করবো না। আজকে আরপি নিউজ, আবার নিউজ এইটিন, সমীর মন্ডল, ওর এত বড় সাহস পায় কিভাবে যে আমাদের বজবজকে বারবার মিডিয়া করে বদনাম করতে? ও ধান্দা ছাড়া কি আছে? ও ধান্দা কি আছে? একটা পুকুর বন্ধ হলে তার মিডিয়া হচ্ছে এখন সে মাল দিয়ে দিয়েছে।
ও বাবা, এই দেখ।
তুই একমাত্র মিডিয়া করে বদনাম করছিস। আজকে আমি নাম ধরে বলতে আমি দ্বিধা করবো না। আজকে আরপি নিউজ, আবার নিউজ এইটিন, সমীর মন্ডল, ওর এত বড় সাহস পায় কিভাবে যে আমাদের বজবজকে বারবার মিডিয়া করে বদনাম করতে? ও ধান্দা ছাড়া কি আছে? ও ধান্দা কি আছে? একটা পুকুর বন্ধ হলে তার মিডিয়া হচ্ছে এখন সে মাল দিয়ে দিয়েছে।
হয় কন্ট্রাক্টারি করো, নইলে তৃণমূল করো, দুটো একসাথে হবে না। এই ঝান্ডাটা যেদিনকে নেবে, কন্ট্রাক্টারির যে বোঝাটা আছে বাড়িতে সেটা ফেলে রাখতে হবে।
দক্ষিণ চব্বিশ পরগনার বজবজ বিধানসভা কেন্দ্রের এক শ্রেণীর তৃণমূল নেতার দুর্নীতির কর্মকাণ্ডের খবর প্রকাশ করতেই হুমকির মুখে পড়তে হলো প্রথম শ্রেণীর এক দৈনিক সংবাদ চ্যানেলের সাংবাদিককে। ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ডায়মন্ড মডেল, যা আজ বাংলার ঘরে ঘরে মুখরিত। অভিযোগ, যুবরাজের ডায়মন্ড হারবার মডেলকে কালিমালিপ্ত করছেন দলেরই কিছু স্থানীয় নেতা। এলাকা দখল থেকে শুরু করে নানান দুর্নীতির সঙ্গে যুক্ত হয়ে পড়ছেন বজবজের তৃণমূল কংগ্রেসের এক শ্রেণীর নেতা। যার কারণে খবরের শিরোনামে উঠে আসছে বজবজের একের পর এক দুর্নীতির ঘটনা। সেই ঘটনাকে ধামাচাপা দিতে দুর্নীতিগ্রস্তদের পাশে দাঁড়িয়ে প্রকাশ্যে কর্মীসভা থেকে সাংবাদিকদের নাম ধরে হুমকি দিয়ে বসলেন বজবজের পর্যবেক্ষক জাহাঙ্গীর খান। সেই হুমকির ভিডিও প্রকাশ্যে আসতেই জেলা জুড়ে বইছে নিন্দার ঝড়। বজবজ কেন্দ্রের সাধারণ মানুষ প্রশ্ন তুলেছেন, তাদের প্রিয় সাংসদের ডায়মন্ড হারবার মডেলে যারা বদনাম করেছেন তাদের বিরুদ্ধে ব্যবস্থা না নিয়ে সাংবাদিকদের কেন হুমকি দেওয়া হচ্ছে? এই ঘটনায় বিরোধীরা কি বললেন শুনুন।
হয় কন্ট্রাক্টারি করো, নইলে তৃণমূল করো, দুটো একসাথে হবে না। এই ঝান্ডা।
আমি নাম ধরে বলতে আমি দ্বিধা করবো না। আজকে আরপি নিউজ আবার নিউজ এইটিন সমীর মন্ডল, ওরা এত বড় সাহস পায় কিভাবে যে আমাদের
গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ সংবাদ মাধ্যম। সংবাদ মাধ্যমের উপর হুমকি বা আক্রমণ এটা শুধু নিন্দনীয় না, দুর্ভাগ্যজনক। গোটা দেশে বিজেপির রাজত্বে সংবাদ মাধ্যম বহুবার আক্রান্ত হয়েছে। আমাদের রাজ্যে তৃণমূল রাজত্বে সংবাদ মাধ্যম বহুবার আক্রমণের মুখোমুখি পড়েছে। একটা অংশের সংবাদ মাধ্যম চেষ্টা করে যে সাধারণ মানুষকে সঠিক তথ্য পরিবেশন করার। তৃণমূলের অন্যায়, তৃণমূলের তোলাবাজি, তৃণমূলের জনবিরোধী কাজ যখনই মানুষের সামনে সেই সব সংবাদ মাধ্যম উপস্থিত করার চেষ্টা করে, তখনই তৃণমূলের নেতাদের রোষের মুখে পড়তে হয় সেই সব সংবাদ মাধ্যম এবং সাংবাদিকদের। আমরা তীব্র নিন্দা জানাচ্ছি ঘটনার এবং সিপিআইএম এর পক্ষ থেকে আমরা এর আগেও বলেছি যে এই সরকারের বদল ছাড়া এই অন্যায়গুলো বন্ধ করা যাবে না।
হ্যাঁ, এটা ভিডিওটা ভাইরাল হয়েছে, আমি দেখেছি। মেন ব্যাপার যেটা হচ্ছে, সাংবাদিকের কাজ হচ্ছে সত্যটাকে তুলে ধরা সমাজের কাছে। কারণ প্রশাসনে যেই থাক না কেন, রাজ্য একটা বিশাল বড় জায়গা, সেখানে কোথায় কি হচ্ছে আমলাদের সেটা সরাসরি দেখার চোখ হচ্ছে সংবাদ মাধ্যম। সেই সাংবাদিকরা যখন সত্যটাকে তুলে ধরছে, তাদেরকে যদি এরকম প্রকাশ্যে সেই দলের মিটিংয়ে তাদেরকে শাসানির নিদান দেওয়া হয়, তাহলে এটা সমাজের পক্ষে খুবই ক্ষতিকারক। কারণ সংবাদ মাধ্যম হচ্ছে গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ। সেই চতুর্থ স্তম্ভে যদি কেউ আঘাত করে, তাহলে এটা প্রশাসনিক মহলের এটাকে খুব সিরিয়াসলি এবং কঠোরভাবে দেখা উচিত বলেই মনে হয়। কারণ সাংবাদিকরা তো সত্যটাকে তুলে ধরবেই। যেখানে ধরুন কোথাও পুকুর ভরাট হচ্ছে, কোথাও গাছ কাটা হচ্ছে, কোথাও ভোটের সময় কাউকে ভোট দিতে দেওয়া হচ্ছে না, যেখানে নানা ধরনের যা সমাজে বেআইনি কার্যকলাপ, সেগুলো সাংবাদিক তার সংবাদ মাধ্যমের মধ্যে দিয়ে এটা প্রকাশ করে বাংলার মানুষ, দেশের মানুষের কাছে। তাদের এটা গণতান্ত্রিক, এটা হচ্ছে পরিকাঠামোর চতুর্থ স্তম্ভ হিসাবে আমরা এটাকে ধরে থাকি। এটা যিনি দিয়েছেন, আমি তার নাম মুখে আনতে চাই না, কিন্তু আমি ব্যক্তিগতভাবে ওনাকে জানি, উনি ওই অঞ্চলটা একেবারে নিজেরকে রবিনহুড হিসাবে পরিচালনা করেন, যেটা গণতন্ত্রের ক্ষেত্রে খুবই লজ্জাজনক ঘটনা বলেই আমার মনে হয়।
আপনার নামটা?
বিদ্যুৎ মিত্র।
হয় কন্ট্রাক্টারি করো, নইলে তৃণমূল করো, দুটো একসাথে হবে না। এই ঝান্ডাটা যেদিনকে নেবে, কন্ট্রাক্টারির যে বোঝাটা আছে বাড়িতে সেটা ফেলে রাখতে হবে।
যারা এখানে যাচ্ছে মিডিয়া করেছে, কেন মিডিয়া হচ্ছে? এখানে তো তার ক্ষমতা নেই যে অন্যভাবে আমি আমাকে বদনাম করতে, শুধু একমাত্র মিডিয়া করে বদনাম করছে। আজকে আমি নাম ধরে বলতে আমি দ্বিধা করবো না। আজকে আরপি নিউজ আবার নিউজ এইটিন সমীর মন্ডল, ওরা এত বড় সাহস পায় কিভাবে যে আমাদের বজবজকে বারবার মিডিয়া করে বদনাম করতে? ওর ধান্দা ছাড়া কি আছে? ও ধান্দা কি আছে? একটা পুকুর বন্ধ হলে তার মিডিয়া হচ্ছে, এখন সে মাল দিয়ে দিয়েছে, আর অন্যজন মাল্লা দিলে মিডিয়া যাবে। এত বড় সাহস পাচ্ছে কি আগে? বজবজের মাটিতে কার সাহসে করছো? নিজের ঘর শত্রু না থাকলে তো, বিভীষণ না থাকলে তো রাবণ শেষ হতো না, বধ হতো না। আজকে সমীর মন্ডলের এত বড় সাহস হয় কিভাবে যে বজবজটাকে বারবার বদনাম করার চেষ্টা করছে? কার মনে, কার প্রযোজনায়, কার সাহসে, কার বুদ্ধিতে, কার নোংরামিতে? এইগুলো কিন্তু নোংরামি বন্ধ করতে হবে। আমার যদি তোমরা সত্যি যদি দলটাকে ভালোবেসে থাকো, সত্যি যদি অভিষেককে ভালোবেসে থাকো, আমি একা চিন্তা করবো এটা ভালো হবে না। তোমরাও তো দলের সৈনিক, তোমরাও অভিষেকের সৈনিক, তোমরা তার সহকর্মী, তোমাদেরকেও লক্ষ্য রাখতে হবে কাদের নোংরামিতে আজকের বজবজ বদনাম হচ্ছে আর অভিষেক ব্যানার্জির মডেলের বদনাম হচ্ছে, সেটা সবাইকে দায়িত্ব নিতে হবে। এখানে আমরা আজকে এখানে উপস্থিত হয়েছে সাড়ে সাত থেকে আটশো লোক উপস্থিত হয়েছে। এই আটশো লোককে দায়িত্ব নিতে হবে যে কারা কাদের জন্য বজবজের বদনাম হচ্ছে। আজকে বজবজের বদনাম হলে আমার যদি কষ্ট হতে পারে, আমি বহিরাগত অ্যাকচুয়ালি।
হয় কন্ট্রাক্টারি করো, নইলে তৃণমূল করো, দুটো একসাথে হবে না। এই ঝান্ডাটা যেদিনকে নেবে, কন্ট্রাক্টারির যে বোঝাটা আছে বাড়িতে সেটা ফেলে রাখতে।